দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
ভাই, এই একঘেয়ে জীবন আমার আর ভালো লাগছে না। রোজ অফিস থেকে বাড়ি আর বাড়ি থেকে অফিস।
আহ, যা বলেছিস, হাঁপিয়ে উঠেছি ভাই এই কর্পোরেট দুনিয়ায়।
এই, এবারে একটা প্ল্যান কর না, কোথাও একটু ঘুরে আসি।
তুই একদম আমার মনের কথা বলেছিস, এবার ঘুরতে যেতেই হবে।
এই শোন না, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। চল এই উইকেন্ডে বেরিয়ে পড়ি, মানে ওই দুদিন, শনি রবিবার করে চল ঘুরে আসি।
হুম, প্ল্যানটা কিন্তু খারাপ নয়, কি বলিস বিজয়?
আমি এক পায়ে রাজি।
ব্যাস, কারোর যখন কোনো সমস্যা নেই তাহলে ফাইনাল করেই ফেলি, কারণ কোথায় যাব না যাব সবই তো ঠিক করতে হবে।
হ্যাঁ ঠিক বলেছিস, কিন্তু কোথায় যাওয়া যায় বলতো?
আচ্ছা প্রকাশ, শান্তিগড়ের অনিলের বাড়ি যাবি নাকি? লাস্ট বারের চিঠিতেও ও কত করে ওর বাড়ি যেতে বলেছিল।
ও অনিল, হ্যাঁ এটা কিন্তু করতে পারি।
এই দাঁড়া দাঁড়া, এই অনিলটা কে? এনাকে তো ঠিক চিনতে পারলাম না।
অনিল আমাদের ছোটবেলার স্কুলের বন্ধু। আমি, বিজয়, অনিল আমরা একসাথে বড় হয়েছি বলতে পারিস। কিন্তু ছেলেটার জীবনটা খুব কষ্টের। অনিল খুব ভালো ছিল পড়াশোনায়, কিন্তু ছোট থেকেই অভাবের সংসার, মাঝে হুট করে ওর বাবা মারা যাওয়া, সব মিলিয়ে ও আর পড়াশোনাটা কন্টিনিউ করতে পারল না, গ্রামে ফিরে গেল। এখন মা আর অনিল থাকে, খুব অভাবেই থাকে। যাই হোক, আগে তো তাও খোঁজ খবর নেওয়া হতো ওর, এখন এই কাজের চাপের জন্য সেটাও কমে এসেছে।
অনিল যখন ওর বাড়ি যাওয়ার জন্য ইনভাইট করেছে তাহলে সেখানেই চল, আমাদের ঘোরাও হয়ে যাবে আর তোদের পুরনো বন্ধুর সঙ্গে দেখাও হয়ে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস, তবে তাই করি।
তবে হ্যাঁ, ছেলেটার যখন অবস্থা খারাপ বলছিস তখন আমরা কিন্তু বাজারঘাট নিজেরাই করব, কেমন?
হ্যাঁ, কিন্তু তার আগে তো অনিলকে একটা চিঠি পাঠাতে হবে, কারণ গ্রামের দিকে ওরা তো ফোন ব্যবহার করে না সেভাবে। আর সাথে চিঠির উত্তর আসার অপেক্ষাও করতে হবে আমাদের কিছুদিন।
হ্যাঁ, তো তুই আজই চিঠি পাঠিয়ে দে, এক দুদিনের মধ্যে নিশ্চয়ই উত্তর চলেই আসবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তাহলে তাই হোক। আমি চিঠি পাঠিয়ে দিচ্ছি আজ সন্ধ্যের মধ্যে।
হ্যালো।
হ্যাঁ ভাই, বিজয় বলছি।
হ্যাঁ ভাই বল, চিঠির উত্তর পেলি?
হ্যাঁ পেয়েছি রে। অনিল জানিয়েছে ও বাড়িতেই থাকবে, আমরা ঘুরতে গেলে ওর কোনো সমস্যা হবে না, বরং খুব খুশি হয়েছে শুনে। জানিস, ও বলেছে আমাদের স্টেশনে নিতে আসবে।
তাই নাকি?
হ্যাঁ রে। আর শোন, আমি একবারে আমাদের ট্রেনের টিকিট কেটে নিয়েছি, কাল সন্ধ্যায় ট্রেন।
বাহ বাহ, তাহলে আমরা ফাইনালি যাচ্ছি। হ্যাঁ বলছি, রুমকিকে জানিয়েছিস?
হ্যাঁ, এই একটু আগে জানালাম। ও তো মনে হয় প্যাকিংও শুরু করে দিয়েছে। <laughs>
হ্যাঁ, এইবার জমবে মজা। ভাই, অনিলকে ট্রেনের টাইমটা জানিয়েছিলিস তো? ওকে তো স্টেশনে দেখতে পাচ্ছি না।
হুম, আমিও তাই ভাবছি। আরে অনিল!
হ্যাঁ রে, এসে গেছি।
কতদিন পর দেখলাম তোকে।
কেমন আছিস অনিল?
এই যেরকম দেখছিস, তবে তোদের পেয়ে খুব ভালো লাগছে রে।
হুম,
অনিল, তোকে পরিচয় করাই, ও হলো রুমকি, আমরা এক অফিসেই চাকরি করি।
নমস্কার অনিলবাবু।
নমস্কার, খুব ভালো লাগলো আপনার সাথে পরিচয় করে।
এই না না, আপনি নয়, তুমি বা তুইটাই ভালো।
<laughs> সে না হয় হবে ক্ষণ। এবার সবাই বাড়ির দিকে এগোই, মা অপেক্ষা করে আছে।
আহা হা হা হা, উফ, কতদিন পর তোমার হাতের রান্না খেলাম কাকিমা, সেই অপূর্ব স্বাদ। আমার তো সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল। স্কুল থেকে ফেরার পথে অনিলের সাথে তোমার বাড়ি এসে তোমার হাতের ওই গরম গরম ভাত, ডাল আর বকফুলের বড়া খেতাম।
তারপর তোমার হাতে বানানো সেই জলপাইয়ের আচার কতই না লুকিয়ে লুকিয়ে খেয়েছি আমরা। আচ্ছা কাকিমা, এখন আর জলপাইয়ের আচার বানাও না?
আর বানাবো কি করে বাবা, বানাতে দিল না যে আমার ভাগ্য। যার কিছুই নেই সে আর জল পায়।
ঠিক বুঝলাম না কাকিমা।
না বাবা, কিছু না।
কাকিমা, আমি কিন্তু আবার কিছুদিন পরেই আসবো তোমায় উৎপাত করতে। তোমার হাতের রান্নার আমি ফ্যান হয়ে গেছি।
চাইলেই কি আর সবকিছু আগের মতন পাওয়া যায়? কখন যে কিভাবে সব বদলে যায় তা কেউ বলতে পারে না বাবা। উফ, বড্ড জল তেষ্টা পেয়েছে। রাতে খাওয়ার পর জলটাও খেতে ভুলে গেছি। উফ, যাই জল খেয়ে আসি। এখানে এসেছ কেন মা? এত রাতে বাইরে ঘোরা ঠিক নয়, ভূত প্রেতের নজর পড়তে পারে। কাকি কাকিমা, এক্ষুনি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো, নইলে।
রুমকির গলা না?
হ্যাঁ, কি হলো হঠাৎ? চল চল গিয়ে দেখি কি হয়েছে।
কি হয়েছে? এই রুমকি, কি হয়েছে তোর?
এই রুমকি, কি হয়েছে তোর?
ওই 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 দিকে।
কোথায়? কি দেখব?
কাকিমা,
কোথায় কাকিমা?
এই তো, এখানেই তো ছিল, কোথায় গেল? বিশ্বাস কর, এখানেই ছিল।
কি হয়েছেটা কি একটু পরিষ্কার করে বল।
আমি জল নিতে এসেছিলাম, এসে দেখি। বড্ড জল তেষ্টা পেয়েছে, যাই জল খেয়ে আসি।
এখানে এসেছ কেন মা? এত রাতে বাইরে ঘোরা ঠিক নয়, ভূত প্রেতের নজর পড়তে পারে। কাকিমা, এক্ষুনি নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ো, নইলে।
আমার মনে হয় তুই হয়তো ঘুমের ঘোরে কিছু ভুল দেখেছিস। কাকিমা তো ঘুমোচ্ছে।
কি কি করে হতে পারে?
চল গিয়ে দেখে আসবি, তাহলেই তোর ভয়টা কেটে যাবে।
ওই তো কাকিমা আর অনিল।
আরে আমি বলছি তো, তুই ঘুম চোখে ছিলিস, আর তারপর একটা অজানা জায়গা, এইরকম নিঝুম চারপাশ, তাই হয়তো তোর ভয় ভয় করছে।
চল সবাই ঘুমিয়ে পড়ি, নইলে সত্যি সত্যি ভূতে ঘাড় মটকাবে। <laughs> না, কিছুতেই ঘুম আসছে না। মনটাও এত অস্থির হয়ে আছে কেন বুঝতে পারছি না। উফ, যাই বরং একটু বাইরে গিয়ে দাঁড়াই।
কিছু বলবে বাবা?
না মানে অনিল কোথায়?
বিজয়,
তো তুই তুই এখানে?
তুই ঘুমোসনি?
না মানে ঘুম আসছিল না, তাই উঠে এলাম। কিন্তু তুই জেগে কেন এত রাতে? আর কাকিমা?
আমাদের তো ঘুম হয়ে গেছে। তোরা চলে গেলে আবার আমরা শান্তিমতো ঘুমোব।
মানে?
মানে কিছুই না, সকাল হতে এখনো দেরি আছে। যা গিয়ে ঘুমিয়ে পড়। এই নির্জন জায়গায় একা একা বেশি না ঘোরাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।
কাল রাতের পর থেকে আমার এখানে খুব অস্বস্তি লাগছে। বিজয়কে বলে চল ফিরে যাবার ব্যবস্থা করি।
রুমকি ঠিকই বলেছে, আমারও এখানে ঠিক ভালো লাগছে না। জানিস, কাল রাতে কিছুতেই ঘুম আসছে না। মনটাও এত অস্থির হয়ে আছে কেন বুঝতে পারছি না। উফ, যাই, বরং একটু বাইরে গিয়ে দাঁড়াই।
কিছু বলবে বাবা?
না মানে অনিল কোথায়?
বিজয়, তুই ঘুমোসনি?
না মানে ঘুম আসছিল না, তাই উঠে এলাম। কিন্তু তুই জেগে কেন এত রাতে? আর কাকিমা?
আমাদের তো ঘুম হয়ে গেছে। তোরা চলে গেলে আবার আমরা শান্তিমতো ঘুমোব।
মানে?
সকাল হতে এখনো দেরি আছে, যা গিয়ে ঘুমিয়ে পড়। এই নির্জন জায়গায় একা একা বেশি না ঘোরাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো।
কি বলছিস রে?
আমরা ফিরে যাই, চল।
হ্যাঁ, আজ সকাল এগারোটায় একটা ট্রেন আছে, সেটাতেই ফিরে যাব। তাড়াতাড়ি সবাই ব্যাগপত্র গুছিয়ে নে।
এই তো কালই এলি, আর আজই ফিরে যাবি? তোরা চলে গেলে আর তো আসবি না।
কেন?
আসার বোধহয় আর দরকার পড়বে না রে। তবুও তোরা যদি
আসলে অফিস থেকে ফোন এসেছে, আমাকে আর প্রকাশকে একটা কাজে বাইরে যেতে হবে, তাই আর কি। তবে এর পরের বার এলে এক সপ্তাহ থেকে তারপরেই যাব, তাই তো প্রকাশ?
হ্যাঁ একদম। এবার তো গ্রাম ঘোরাই হলো না, কিন্তু পরের বার এসে হৈ হৈ করে তোর গ্রামে ঘুরবো কিন্তু।
আসবি আবার, আমায় ভুলে যাবি না তো?
তোকে ভুলতে পারি? আমাদের একসাথে কত স্মৃতি বলতো।
এই নাও বাবা, এটা তোমাদের জন্য। এটা কালকে যে জলপাইয়ের আচার খেতে চেয়েছিলে, তোমরা চাইলে আর কাকিমা খাওয়াবে না, তাই কি হয়?
এসবের আবার কি দরকার ছিল কাকিমা?
আরে ঠিক আছে, তোরা খেতে চেয়েছিলি তাই মা করে দিয়েছে। আবার কবে আসবি না আসবি।
আচ্ছা, তাহলে আমরা আসি অনিল। কাকিমা, তোমরা সাবধানে থেকো।
হ্যাঁ বাবা, তোমরা সাবধানে যেও।
অনিল, চিঠি লিখিস কিন্তু।
আরে দাদা, আপনার খবরের কাগজ। ও দাদা!
যা বাবা, কানে কম শোনে নাকি? বিজয়,
আরে কি হলো কি? এরকম ভাবে ভয়ে কাঁপছিস কেন?
এটা
কি হলো, কিছু বল। দূর বাবা, কই দে দেখি আমায় কাগজটা। শান্তিগড়ে একটি বাড়িতে বাজ পড়ে একই পরিবারের মা ও ছেলে দুজনের মৃত্যু। কে? হে কি করে সম্ভব?
তাহলে কাল আমরা? আহা, উফ, কতদিন পর তোমার হাতের রান্না খেলাম কাকিমা, সেই অপূর্ব স্বাদ। আমার তো সেই পুরনো দিনের কথা মনে পড়ে গেল।
তারপর তোমার হাতে বানানো সেই জলপাইয়ের আচার কতই না লুকিয়ে লুকিয়ে খেয়েছি আমরা। আচ্ছা কাকিমা, এখন আর জলপাইয়ের আচার বানাও না?
আর বানাবো কি করে বাবা, বানাতে দিল না যে আমার ভাগ্য।
কাকিমা, আমি কিন্তু আবার কিছুদিন পরেই আসবো তোমায় উৎপাত করতে।
চাইলেই কি আর সবকিছু আগের মতন পাওয়া যায়? কখন যে কিভাবে সব বদলে যায়। বড্ড জল তেষ্টা পেয়েছে। এখানে এসেছ কেন মা এত রাতে? কাকিমা,
কি হলো হঠাৎ? চল চল গিয়ে দেখি।
ওই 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 দিকে।
কোথায়? কি দেখব?
কাকিমা
কোথায় কাকিমা?
এই তো, এখানেই তো ছিল।
কিছুতেই ঘুম আসছে না, যাই বরং একটু বাইরে গিয়ে দাঁড়াই।
কিছু বলবে বাবা?
না মানে অনিল কোথায়?
বিজয়, তুই ঘুমোসনি?
না মানে ঘুম আসছিল না। তুই জেগে কেন এত রাতে?
আমাদের তো ঘুম হয়ে গেছে, তোরা চলে গেলে আবার আমরা শান্তিমতো ঘুমোব।
সেই কারণেই কাল রাত থেকে আমরা অনেকভাবেই ইঙ্গিত পেয়েছি।
আমাদের সাথে এটা কি হলো বিজয়? আমি তো কিছু বুঝতে পারছি না।
প্রকাশ, একবার চল তো।
কোথায়?
কোথায় যাবি?
অনিলের বাড়ি।
মানে কেন?
চল না।
বিজয়, সব শেষ হয়ে গেছে রে।
তার মানে কাল আমরা যাদের দেখলাম তারা?
আমার ভয় লাগছে না রে, বরং খারাপ লাগছে। কি থেকে কি হয়ে গেল। হ্যাঁ, আর কিছুদিন আগে যদি আসতাম।
চলে যাওয়ার পরেও বন্ধুত্ব পালন করে গেলি ভাই, ভালো থাকিস।
কোথাও যাইনি। অনিল আর কাকিমা আমাদের মনে সারা জীবন রয়ে যাবে, সারা জীবন।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা নদী Rongeen TV.